শহরের সকালটা ছিল একটু অন্যরকম। চারদিকে পুলিশের গাড়ি, ব্যারিকেড, চকচকে ভিআইপি গাড়ির সারি আর লাউডস্পিকারে গুঞ্জরিত ঘোষণা, মাননীয় মন্ত্রী গোবিন্দ দাস এখনই পৌঁছাচ্ছেন। প্রতিটি মোড়ে খাকি ইউনিফর্ম পরা জওয়ানরা মোতায়েন ছিল, কিন্তু তাদের মধ্যে একটা মুখ ছিল বাকিদের থেকে আলাদা। কড়া ইউনিফর্মে দাঁড়িয়ে, কাঁধ সোজা, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মুখে অটল নীরবতা। নাম ছিল আইপিএস অফিসার মোহনা শর্মা। সকাল সকাল তাকে আদেশ এসেছিল যে আজ তাকে মন্ত্রী গোবিন্দ পালের নিরাপত্তায় থাকতে হবে। মোহনা শুধু বলল, জি, এবং ওয়্যারলেস তুলে নিল। কিন্তু ভেতরে কোথাও একটা পুরনো ক্ষত আবার তাজা হয়ে উঠল। সেই গোবিন্দ পাল, সেই নাম যে তার পুলিশ কেরিয়ারের সবচেয়ে কালো স্মৃতির জন্ম দিয়েছিল। শহরের এক মাসুম মেয়ের সঙ্গে ঘটে যাওয়া নৃশংসতার সেই মামলা, যার এফআইআর লেখার পর হঠাৎ সব প্রমাণ গায়েব হয়ে গিয়েছিল। সাক্ষীরা হয় কিনে নেওয়া হয়েছিল, নয়তো ভয় দেখিয়ে চুপ করিয়ে দেওয়া হয়েছিল। আর উপর থেকে আদেশ এসেছিল, ফাইল বন্ধ করো। সেই সময় নেহা ছিল না। সে সিস্টেমের শক্তি বুঝছিল, কিন্তু ভুলতে পারেনি। আর আজ যেখানে একটা কনফারেন্স হলে মন্ত্রীর প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, মোহনা শর্মা মন্ত্রীর পিছনে পিছনে হাঁটছিল। তার চোখ ভিড় স্ক্যান করছিল, কিন্তু মনে শুধু একটা ছবি ঘুরছিল, সেই মেয়েটির, যার মুখ রাতে শান্তিতে ঘুমোতে দিত না। মন্ত্রী মঞ্চে পৌঁছালেন, আর গোবিন্দপাল তার চিরপরিচিত আন্দাজে নারী নিরাপত্তা, দুর্নীতিমুক্ত শাসন আর স্বচ্ছতার উপর ভাষণ দিতে শুরু করলেন। মোহনা পিছনে দাঁড়িয়েছিল, কিন্তু তার কানে প্রতিটি শব্দ বিষের মতো ঢুকছিল। তখনই তার পকেটে রাখা ফোনে একটা মেসেজ এলো, সাক্ষীর ঠিকানা পাওয়া গেছে, গ্রামের বাইরে কাল সকালে দেখা করতে পারি। মোহনার আঙুল কষে গেল। এই সেই সাক্ষী ছিল যে বছরের পর বছর ধরে গায়েব ছিল আর মামলার চাবি হতে পারত। প্রেস কনফারেন্স শেষ হলে মন্ত্রী ভিআইপি লাউঞ্জে ফিরলেন। মোহনাও সঙ্গে গেল। গোবিন্দপাল তাকে দেখে হেসে বলল, শর্মা ম্যাডাম, বৃথা পরিশ্রমে পড়ো না, অনেক দেখেছি আমি তোমার মতো সদ্যের। ফাইল ছেড়ে দাও, নইলে তোমার কেরিয়ার আর জীবন দুটোই এখানে শেষ হয়ে যাবে। মোহনার চোখে হালকা একটা চমক এলো, কিন্তু মুখের ভাব অটল রইল। স্যার, আমার ডিউটি শেষ। শুধু এটুকু বলে সে বাইরে বেরিয়ে গেল।
রাতে সে বাড়ি ফিরল, কিন্তু বাড়ির পরিবেশ ভারী ছিল। স্বামী অর্জুনের চোখে প্রশ্ন ছিল, আর ছোট মেয়ে অবনী তার হোমওয়ার্কে মগ্ন ছিল, যেন বাড়ির চলমান উত্তেজনা বুঝতে পারছিল। মোহনা অর্জুনকে শুধু বলল, কাল আমাকে বাইরে যেতে হবে, জরুরি। সকালে সে দুজন জওয়ান নিয়ে সাক্ষীর গ্রামের দিকে রওনা দিল। পথ ছিল নির্জন, ক্ষেতের মাঝ দিয়ে যাওয়া পায়ে চলা পথ, হাওয়ায় ধুলো আর দূরে কোথাও ঢাকের আওয়াজ। কিন্তু গ্রামে পৌঁছতেই দেখল সাক্ষীর বাড়ি অর্ধেক পুড়ে গেছে, দরজা ভাঙা আর ভেতরে শুধু ছাই আর নীরবতা। প্রতিবেশী ফিসফিস করে বলল, রাতে কিছু লোক জিপে এসেছিল, তাকে তুলে নিয়ে গেছে। বলেছে যদি কেউ মুখ খোলে তবে পরিণতি খারাপ হবে।
নেহা দাঁত চেপে ধরল। ফেরার পথে তাকে ফোন এলো, আজ সন্ধ্যায় মন্ত্রীর আরেকটা প্রেস কনফারেন্স আছে, তোমাকে নিরাপত্তায় থাকতে হবে। সন্ধ্যায় রাজধানীর সবচেয়ে বড় হল মিডিয়ায় ভরে গেল। মন্ত্রী মঞ্চে ছিলেন, তার মুখে সেই অহংকারী হাসি আর মাইকে সেই মিথ্যা গল্প। মোহনা ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে গেল। মঞ্চে পৌঁছে হঠাৎ তার ডান হাত এমন কিছু করল যার ধ্বনি পুরো হলে ছড়িয়ে পড়ল। একটা জোরালো চড় মন্ত্রীর গালে। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, সাংবাদিকদের কলম থেমে গেল আর হলে পিন পড়ার মতো নীরবতা ছড়িয়ে পড়ল। গোবিন্দ পালের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে বিস্ময় আর অপমানের আগুন ছিল। মোহনা কিছু বলল না, শুধু মঞ্চ থেকে নেমে বাইরে চলে গেল। পরের ঘণ্টায় মুখ্যমন্ত্রীর আদেশ এলো, আইপিএস মোহনা শর্মার বদলি। কিন্তু পরের দিনই রাস্তায় স্লোগান গুঞ্জরিত হতে লাগল, আমাদের মোহনা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়ব। হাজার হাজার মানুষ ব্যানার নিয়ে বেরিয়ে পড়ল, মিডিয়া হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল আর সিস্টেমের গালে চড় হয়ে উঠল জাস্টিস ফর ভিকটিম। সরকার বুঝল এই আগুন এত সহজে নিভবে না। আসল খেল এখন শুরু হতে চলেছিল, কারণ গোবিন্দপাল তার শেষ আর সবচেয়ে বিপজ্জনক চাল চালতে যাচ্ছিল। হলে গুঞ্জরিত সেই চর শুধু গোবিন্দপালের গালে পড়েনি, বরং সেই পুরো কলুষিত ব্যবস্থার গালে পড়েছিল যে বছরের পর বছর ধরে ন্যায়কে পিষে ফেলেছিল এবং এখন সেই ব্যবস্থা জ্বলে উঠে মোহনা শর্মাকে শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। মন্ত্রীর চোখে তীব্র ক্ষোভ ছিল, কিন্তু তার মুখের লালিমা শুধু রাগের নয়, অপমানেরও ছিল। মঞ্চ থেকে নামার সময় সে তার নিকটতম পিয়ের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, আজ রাতে ওকে বোঝাও সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার পরিণাম কি। বাইরে মিডিয়ার ক্যামেরা নেহার চারপাশে ছিল, কিন্তু সে কিছু না বলে পুলিশের গাড়িতে উঠে সোজা থানায় ফিরে গেল। থানায় পরিবেশ ছিল অদ্ভুত। কিছু জওয়ান গর্বের সঙ্গে তাকাচ্ছিল, কেউ ভয়ে আর কেউ এই ভেবে চুপ ছিল যে এরপর কি হতে চলেছে। সেই রাতেই রাজধানীর বড় বড় চ্যানেলে বিতর্ক শুরু হয়ে গেল। একদিকে লোকে বলছিল নেহা তার পদের মর্যাদা ভঙ্গ করেছে, অন্যদিকে সারা দেশ থেকে কণ্ঠ উঠছিল, যদি একজন সৎ অফিসারও চুপ থাকে তবে সাধারণ মানুষ কার কাছে আশা করবে?
কিন্তু ক্ষমতার গলিয়ারায় আর একটা গল্প লেখা হচ্ছিল। জয়ন্ত চৌহান তার রাজনৈতিক প্রভুদের আর মন্ত্রণালয়ের বড় অফিসারদের সঙ্গে একটা বন্ধ ঘরে মিটিং করল, যেখানে বাইরে মোবাইল ক্যামেরা সব বন্ধ ছিল। এটাকে শুধু বদলি নয়, শেষ করতে হবে, আর আইনি পথে নয়, সিস্টেমের পথে, মন্ত্রী ঠান্ডা গলায় বলল। পরের দিন সকালে নেহার বাড়ির সামনে কিছু অদ্ভুত হট্টগোল শুরু হল। অজানা গাড়ি ধীরে ধীরে থামছিল, তারপর এগিয়ে যাচ্ছিল। কিছু লোক পাড়ায় খোঁজ খবর করছিল এবং এমনকি তার স্বামী অর্জুনকে বাজারে দুজন মুখোশধারী লোক ঘিরে ফিসফিস করে বলল, তোমার স্ত্রীকে বলো ফাইল থেকে দূরে থাকতে, নইলে মেয়েকে স্কুল থেকে আনতে তোমাকে নিজেকে যেতে হবে। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না, শুধু বাড়ি ফিরে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। নেহা যখন এই কথা জানল, তখন তার চোখে রাগ আর উদ্বেগ দুটোই জ্বলে উঠল। সে স্বামীর কাঁধে হাত রেখে বলল, এটা ভয় দেখানোর চেষ্টা, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা।
ইতিমধ্যে রাস্তায় উত্তেজনা আরও বেড়ে গেল। কলেজের ছাত্র, উকিল, শ্রমিক, প্রতিটি শ্রেণীর মানুষ নেহার সমর্থনে পোস্টার নিয়ে রাস্তায় নেমে পড়ল। চড় মারা অফিসার এখন একটা প্রতীক হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় তার ছবি, ভিডিও, ভাষণ সব ভাইরাল হয়ে গেল। কিন্তু এই আগুন নিভিয়ে দেওয়ার জন্য জয়ন্ত চৌহান একটা নতুন চাল চালল। সে তার ঘনিষ্ঠ মিডিয়া চ্যানেলগুলোকে ডেকে নেহার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ গড়তে বলল। পরের দিন সকালে সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হল, চড়কাণ্ডের পিছনে ষড়যন্ত্র, নেহা শর্মার উপর বিরোধীদের সঙ্গে যোগসাজশের অভিযোগ। টিভিতে বিতর্ক শুরু হয়ে গেল, নেহা শর্মা কি হিরো না রাজনৈতিক পুতুল? এই অভিযোগ নেহার কাছে নতুন ছিল না, কিন্তু এবার বাজি ছিল বড়, কারণ যদি জনতার ভরসা ভেঙে যায় তবে আন্দোলন নিজে থেকেই ঠান্ডা পড়ে যাবে। কিন্তু নেহা চুপ থাকার বদলে সরাসরি আঘাত করার সিদ্ধান্ত নিল। সে তার পুরনো মামলার ফাইল আবার খুলল, যে সাক্ষী আর প্রমাণ এখনও পাওয়া যেতে পারে তার তালিকা তৈরি করল। সে জানত প্রতিটি পদক্ষেপে নজর রাখা হচ্ছে, তাই সে তার বিশ্বস্ত পুরনো সঙ্গী আর অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর সুরেশ যাদবকে ডাকল, যিনি একসময় তার প্রশিক্ষণের অংশ ছিলেন। যাদব সময় নষ্ট না করে বলল, বেটি, এই খেলা সহজ নয়, কিন্তু তুই যদি পিছিয়ে যাস তবে এরা সব সময় জিতবে। ইতিমধ্যে জয়ন্ত চৌহান পুলিশ সদর দপ্তরে চাপ সৃষ্টি করে নেহার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসিয়ে দিল। আদেশ এল, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আইপিএস নেহা শর্মাকে সাসপেন্ড করা হল। এই খবর ছড়িয়ে পড়তেই পুরো শহরে হট্টগোল শুরু হয়ে গেল। কিন্তু নেহা এটাকে হার মানল না, বরং এটাকে স্বাধীনতা বলে মনে করল। এখন সে ইউনিফর্ম ছাড়াও সত্যের পিছনে যেতে পারবে। সেই রাতে কাউকে না জানিয়ে সে একটা পুরনো জিপে সুরেশ যাদবের সঙ্গে সাক্ষীদের খোঁজে বেরিয়ে পড়ল। প্রথম সাক্ষী ছিল একটা হাসপাতালের ওয়ার্ডবয়, যে বছর আগে সেই মেয়েটিকে ভর্তি হতে দেখেছিল, কিন্তু তাকে বয়ান দিতে বাধা দেওয়া হয়েছিল। নেহা যখন তার কাছে পৌঁছল, সে কেঁপে কেঁপে বলল, ম্যাডাম, আমি সব সত্য বলবো, কিন্তু আমার স্ত্রী আর বাচ্চাদের বাঁচান। নেহা প্রতিশ্রুতি দিল, যতক্ষণ আমি আছি তোমার কিছু হবে না। কিন্তু সে তাকে নিয়ে বাইরে আসতেই একটা কালো এসইউভি দ্রুত এসে তাদের উপর গুলি চালাতে শুরু করল। নেহা তৎক্ষণাৎ সাক্ষীকে মাটিতে ফেলল, নিজে পিলারের পিছনে লুকিয়ে পড়ল, আর এসইউভি অন্ধকারে হারিয়ে গেল। এটা ছিল সরাসরি বার্তা, পিছিয়ে যাও। কিন্তু এখন নেহা থামার পাত্রী ছিল না। সে ঠিক করেছিল, পরের প্রেস কনফারেন্সে সে শুধু চড় মারবে না, পুরো দেশের সামনে মন্ত্রীর আসল মুখোশ খুলে দেবে, চাই তার জন্য জীবন দিতে হলেও।
পরের সকালে রাজধানীর হাওয়া একটা অদ্ভুত উত্তেজনা ছিল, যেন সবাই টের পাচ্ছিল কিছু বড় ঘটতে চলেছে। নেহা শর্মা সারা রাত জেগেছিল। তার টেবিলে ছড়িয়েছিল ফাইল, আতপান করা চার আর খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়ার মাঝে তার মুখ ক্লান্ত ছিল বটে, কিন্তু চোখে ছিল সেই জেদ যা শুধু তাদের মধ্যে থাকে যারা নিজেদের আগেই বলিদানের জন্য প্রস্তুত করে ফেলেছে।
সুরেশ যাদবকে সে স্পষ্ট বলে দিয়েছিল, আজ খেলা শেষ করতে হবে, জিতি বা হারি, পিছনে ফিরে তাকাবো না। আর যাদব কোনো প্রশ্ন না করে তার পুরনো রিভলভার বের করে বলল, তাহলে আজ কারো শেষ নির্ধারিত। অন্যদিকে মন্ত্রী জয়ন্ত চৌহান তার বাংলোয় বসে শেষ চালের প্রস্তুতি নিচ্ছিল। সে তার গুন্ডাদের আদেশ দিল, প্রেস কনফারেন্সে আসার আগেই তাকে আটকাও, নইলে ক্যামেরার সামনে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু ভাগ্য সেদিন যেন নেহার সঙ্গে ছিল, কারণ সকাল সকাল সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। সেই ওয়ার্ড বয়, যাকে আগের রাতে গুলি দিয়ে ভয় দেখানো হয়েছিল, সে তার জীবনের পরোয়া না করে মোবাইলে বয়ান রেকর্ড করে আপলোড করে দিয়েছিল। তাতে সে স্পষ্ট বলল, সেই মেয়েটির মামলা মন্ত্রী টাকা দিয়ে চাপা দিয়েছিল আর পুলিশের ওপর চাপ সৃষ্টি করে রিপোর্ট বদল করিয়েছিল। ভিডিও মিনিটের মধ্যে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে গেল। সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, ছাত্র সবাই রাস্তায় নেমে পড়ল। এখন এটা শুধু নেহা বনাম জয়ন্তের লড়াই ছিল না, আসল ঝড় এখনও বাকি ছিল। দুপুরে প্রেস ক্লাবের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। পুলিশের গাড়ি, মিডিয়া ভ্যান, পোস্টার, স্লোগান, চারদিকে উত্তেজনা। আর তখনই নেহা ভিড় চিরে ভেতরে ঢুকল। আজ সে ইউনিফর্মে ছিল না, কিন্তু তার চালচলনার দৃষ্টি ইউনিফর্মের চেয়েও বেশি কার্যকর ছিল। মঞ্চে জয়ন্ত চৌহান সবসময়ের মতো হাসছিল, কিন্তু তার চোখের কোণে লুকানো ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সে মাইক ধরে বলল, দেশের উন্নয়নের জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে, কিন্তু কিছু লোক রাজনৈতিক খেলায় বাধা দিচ্ছে। আর তখনই নেহা ধীরে ধীরে মাইক নিজের হাতে নিল। ভিড় একেবারে শান্ত হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, আর নেহা চিৎকার বা রাগ না করে শান্ত গলায় বলল, উন্নয়ন তখনই হয় যখন সত্য বেঁচে থাকে। আর সত্য হল। সে তার ব্যাগ থেকে ফাইল বের করল। তারপর একটা পেনড্রাইভ আর বড় স্ক্রিনে মামলার আসল রিপোর্ট, সাক্ষীদের বয়ান আর ব্যাংক লেনদেনের প্রমাণ একে একে চলতে লাগল। জয়ন্ত চৌহান মাইক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু নেহা তার দিকে তাকিয়ে বলল, এই দেশের পুলিশের কাজ অপরাধীকে বাঁচানো নয়, ধরা। আর আজ আমি শুধু একজন অফিসার নয়, একজন নাগরিক হয়ে বলছি, আপনি গ্রেফতার। এই বলেই যাদব আর দুজন সৎ পুলিশকর্মী এগিয়ে এলো আর পুরো দেশের লাইভ ক্যামেরার সামনে মন্ত্রীকে হাতকড়া পরিয়ে দিল। সেই দৃশ্য এত তীক্ষ্ণ ছিল যে পরের ঘণ্টা থেকে প্রতিটি চ্যানেল, প্রতিটি সংবাদপত্রে শুধু এই ছবি ছাপা হলো। সেই সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে আদেশ এলো, আইপিএস নেহা শর্মার সাসপেনশন তুলে নেওয়া হলো আর তাকে দুর্নীতিবিরোধী বিশেষ টাস্কফোর্সের প্রধান করা হলো। কিন্তু নেহা মিডিয়াকে শুধু বলল, এই জয় আমার নয়, সেই মেয়েটির, যার কণ্ঠ বছরের পর বছর ধরে চাপা দেওয়া হয়েছিল। এই জয় প্রতিটি মা বাবার, যারা সিস্টেমের ভয়ে চুপ হয়ে যায়। ভিড়ের মধ্যে অর্জুন তার মেয়ের সঙ্গে দাঁড়িয়েছিল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে গর্বও ছিল। আর সুরেশ যাদব ধীরে বলল, আজ তুই শুধু একটা চড় মারিসনি, পুরো কলুষিত দেওয়াল ভেঙে দিয়েছিস বেটি। সেই রাতে নেহা তার বাড়ির ছাদে বসেছিল। আকাশে তারা ঝিকমিক করছিল। দূর থেকে স্লোগানের আওয়াজ এখনও শোনা যাচ্ছিল, কিন্তু তার মনে শুধু একটা শান্তি ছিল যে চাই কাল আরেক জয়ন্ত চৌহান এলেও যতক্ষণ এই দেশে সত্য বলার মানুষ বেঁচে আছে, সিস্টেমকে নাড়ানো যায়। আর সম্ভবত এই কারণেই আজও গলিতে লোকেরা বলে, মনে আছে তো নেহা শর্মার সেই চড়, যেটা এক ঝটকায় ক্ষমতার অহংকার চুরমার করে দিয়েছিল। তো বন্ধুরা, এই গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক দাও, যাতে আমাদের উৎসাহ আরও বাড়ে। ধন্যবাদ।